আমার যুবক ভাইদেরকে বলবো নতুন বিয়া করলে শ্বশুর শাশুড়ির সামনে এমন ভাবে বসা যাবে না জামাই বউ জানো শ্বশুরের মনে চোখে মাইন্ডে লাগে আমার নবী কতবার ডাক্তার রে বাবা মেয়ে তাতে কি হয়েছে মেয়ের সাথে তো পর্দা নাই আমার নবীকে বলছে হুজুর আমি দূরে দূরে থাকবো আপনারা দুইজন হাইটেন নবী বলেন না রে আবু বকর যদিও তোমার মেয়ে এখানে আমি তোমার মিয়া আমার স্ত্রী আমি হলাম তার স্বামী স্বামী স্ত্রী ব্যাপারে এখানে बाप থাকা যাবে না মাসকারে শয়তান ঢুকিয়া ধোকা দিয়ে দিতে পারে কথা বলেন না কেন এই বাজানদে নবী কতবার দেখেন কতবার বৈজ্ঞানিক মাইশা কে নিয়া নবী মাঝে মাঝে বের হতেন মা সাউদাকে নিয়া নবী মাঝে মাঝে বের হইতেন মা খাদিজা কে নিয়া নবী মাঝে মাঝে বের হতেন হাঁটার জন্য তাহলে হাঁটা কি শরীরের রোগ নবী আজ থেকে 1400 বছর আগে বলে নাই বলেন না কেন আজকাল ডাক্তাররা বলতেছে এটা আমাদের ফরমালাইটি না এটা নবীর ফরমালাইটি কথা বলেন না কেন মা আয়েশা সিদ্দিকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিন্নাহ বলেন আমার যখন যৌবন কাল অর্থাৎ মা আয়েশা যেদিন বালেক হলেন বালেক হওয়ার আগ থেকেই তো নবীর সাথে বিবাহ হইল আমার বিশ্বনবী বলেন আয়েশা তোমার শরীরটা একটু মোটা হয়ে গেছে দেখেন আজকাল ডাক্তার আমার নবী 1400 বছর আগে ডাক্তার ও আয়েশা তোমার শরীরের ম্যাদ যদি কমাইতে হয় রে আয়সা তুমি মোটা হয়ে যাইতেছ মায়সা বলে হুজুর আপনি কম খাইতে গেছেন আমি ডেলি একবার মাত্র এক উক্ত খাই এরপর শরীর মানে না হুজুর মোটা হয়ে যাইতা জি নবী আমার বলে আয়সা রে তোমারে রাত গভীর হইলে গোলা সুট খাওয়াইতে নিয়ে যাম তোমারে দৌড়তে নিয়ে যাম দেখছেন আমার নবীর ঔষধ ওয়াইসা সকাল তোমার দৌড়ানো লাগবে না রুমের মধ্যে দৌড়াইবা নবীর হাদিস খুলে দেখেন বানানো কথা জেহাদি বলে না মসজিদ না বুমির ভিতরে আমার নবীর জান্নার মধ্যে মাঝে মাঝে পর্দা টানাই দিতেন নবীর বিবিদেরকে হাঁটার জন্য আলহামদুল্লাহ বলেন না এই জন্য দেখেন এই হাদিসের দ্বারা আপনার বিবির নিয়ে আপনি পর্দার সহিত হাঁটতে পারবেন সাথে আমার নবী দেখলেন আইসা একটু মোটা হয়ে যাইতেছে আয়শার পর সদ্য কি পুনরো নবী বললেন আয়সা রে হাঁটার সাইতে বিকল্প কোন ঔষধ নাই রে আয়সা হাঁটো মাঝে মাঝে আয়সা কি নিয়ে নবী বের হতেন বাগানের মধ্যে যেখানে সাহাবিরা নাই আর নবী যখন দেখতেন নবীর বিবিদের কি নিয়ে নবী বের হয়েছে কোন সাহাবি ওই রাস্তায় থাকতো না এমনকি আবু বকর যদি আয়সাকে নিয়ে বের হইতেন আবু বকর যাইতে চাইতেন নবীর শত্রু থাকতে পারে হুজুর আমি আপনার পিছনে পিছনে খাদেম হিসাবে আসি এত দূরে থাকব যেখান থেকে আয়সারে আর আপনারে দেখা যায় না এত দূরে থাকব আমার নবী বলতেন না আয় আবু বকর এখানে স্বামী স্ত্রীর ব্যাপার এই জন্য দেখেন আমার নবী কত বড় ডাক্তার রে বাবা এই জন্য আমি আমার যুবক ভাইদেরকে বলবো নতুন বিয়া করলে শ্বশুর শাশুড়ির সামনে এমন ভাবে বসা যাবে না জামাই বউ জানো শ্বশুরের মনে চোখে মাইন্ডে লাগে আমার নবী কত বড় বাবা মেয়ে তাতে কি হয়েছে মেয়ের সাথে তো পর্দা নাই আমার নবীকে বলছে হুজুর আমি দূরে দূরে থাকবো আপনারা দুইজন হাইটেন নবী বলে না রে আবু বকর যদিও তোমার মেয়ে এখানে আমি তোমার মেয়ে আমার স্ত্রী আমি হলাম তার স্বামী স্বামী স্ত্রীর ব্যাপারে এখানে বাপ থাকা যাবে না মাঝখানে শয়তান ডুকিয়া ধোকা দিয়ে দিতে পারে কথা বলেন না কেন হ্যাঁ অ্যামাজান রে নবী কতবার দেখেন কতবার বৈজ্ঞানিক মা কে কেনিয়া নবী নিজে মাঝে মাঝে বের হতেন মা সাউদা কেনিয়া নবী মাঝে মাঝে বের হইতেন মা খাদিজা কে নিয়ে নবী মাঝে মাঝে বের হতেন হাঁটার জন্য তাহলে হাঁটা কি শরীরের রোগ নবী আজ থেকে 1400 বছর আগে বলে নাই বলেন না কেন আজকাল ডাক্তাররা বলতেছে এটা আমাদের ফর্মালিটি না এটা নবীর ফর্ম্যালিটি কথা বলেন না কেন শেষ গো বাবা ভালো করে বোঝার চেষ্টা করবেন কোরআন হাদিসের আমল যদি সঠিকভাবে করি বর্তমানের সাথে মিলে দেখেন যা হচ্ছে যা হবে সব নবী চোদ্দশো বছর আগে বলে গিয়েছে যুবক ভাইরা বলেন যখনই আমাদের শরীরের মধ্যে রকম ভাবে রোগ কতবা বড় রোগ রোগ বাসা বাঁধতো নানার কাছে দৌড়ে যেতাম নানা সবচাইতে বড় একটা ঔষধ দিতেন নানু ভাই তুমি মসজিদে না বমির চারপাশ দিয়ে সাতবার দৌড় দাও আমরা দুই বাই সাতবার দৌড় দিয়ে আইসেই বলতাম শরীরে আর কোনো জ্বর নাই নবী বলতেন তোমার জ্বর হয়েছে বেশি বেশি গোসল করো ডাক্তার এখন বলে মাথায় পানি দেওয়া লাগবে না যতবার জ্বর বেশি হলে গোসল করেন এই গোসল যে করেন এটা আমার নবীর কথা না বোকার মানি জ্বর জ্বর যত বেশি হবে গোসল বেশি করবেন এই জ্বর আল্লাহ ভালো করে দেবেন আলহামদুল্লাহ বলেন নিয়ে থাকতে হবে এই গোসলের ভিতরে রব্বুল আলামিন আমার ভালো করবেন এই নিয়ত থাকতে হবে প্যারাসিটামল না খাইলে ভালো হবে না এই নিয়াত করা যাবে না তারপরে যে আমি বলবো যে আপনি ওষুধ খাবেন না ডাক্তারের কাছে যাবেন না এটা আমি কোনোদিনে বলবো না ডাক্তারের কাছে যাবেন নবীর শূন্য তো মানবেন দুইটা সমান নয় আপনার শরীর ভালো থাকবেন আলহামদুল্লাহ বললেন না ভালো করে বোঝার চেষ্টা করবেন আমার রে যখন তোমার শরীরের মধ্যে বড় বড় রোগ বেঁধে যাবে তখন তুমি মৌলারে বেশি বেশি স্মরণ করবা কেন জানো কেন এই জন্য স্মরণ করবা যদি এই রোগে তোমার মৃত্যু হয়ে যায় জানো তুমি শহীদ হইয়া মৃত্যুবরণ করতে পারো যে ব্যক্তি রোগ্ন অবস্থায় আমার আল্লাহর করতে করতে মারা যায় সে ঘরের মধ্যে বইয়া ও বাবা জান্নাতের সার্টিফিকেট পাইয়া যায় নিয়াতের ভিতরে সব কিছু কিনা জোরে কন ইন্নামাল আমালু বিন নিয়া বিশ্বনবী বললেন বোখারির প্রথম হাদিস সব কিছু ডিমান্ড ডিমান্ড করে নিহাতের উপরে ঠিক না ঠিক নবীর প্রত্যেকটা কথা নবীর প্রত্যেকটা কথা বর্তমান যা কিছুই দেখেন না কেন বিজ্ঞান বলেন ভৌগোলিক বলেন সব কিছু নবীর কথাগুলো আগের থেকে নবী বলে গেছে আপনি মানেন বা না মানেন আমার নবী আজ থেকে চোদ্দশো বছর আগে যা বলে গেছে আজকে আপনারা আমার জন্য বিজ্ঞান হয়ে গেছে কথা বলেন না কেন এই দেখেন আমার নবী বলে গেছে কেউ যদি একটা হাসি দেয় হাসি হ্যাচ্ছ আপনি দেন না মাথা বার হইলে ঠান্ডা লাগলে হাসি আসে না আমার নবী বলেন একটা হাসির মধ্যে একশো তিরিশটা রোগ দূর হয়ে যায় একশো তিরিশটা রোগের ঔষধ হলো একটা হাসি এই রোগের ঔষধ হবে কখন জানেন যদি আপনার জবান দিয়ে বের হয়ে যায় আলহামদুলিল্লাহ হাসি দেওয়ার পরে যদি আপনি বলেন কি তাও জানেন না কনই না মনে হয় হালাকি আপনি হাসি দিয়ে হ্যাঁ রে ঠান্ডা লাগছে রে ঠান্ডা লাগছে এই কথা না বলে আলহামদুলিল্লাহ বলতে পারেন না আলহামদুলিল্লাহ বললে আপনার শরীরের থেকে একশো তিরিশটা রোগ দূর হয়ে যাবে আপনি খাবার খাইছেন দেখেন আমার বিশ্বনবীর আমলের সিস্টেমগুলো দেখেন আপনি খাবার খাইছেন বধ হজমি হয়েছে আপনার পেটে হয় না এটা আপনারও হয় আমারও হয় গ্যাসের ওষুধ আপনিও খান আমি সরমান রহমান জেহাদিও খাই ও প্রধানমন্ত্রীও খায় মনে রাখবেন গ্যাস যদি আপনার পেটে জমে আপনি ঢেকুর দিছেন ঢেকুরের পরে যদি আপনি ঢেকুরটা দেওয়ার পরে বলেন আল্লাহ আকবার আলহামদুলিল্লাহ এই ঢেকুরটা দেওয়ার আলহামদুলিল্লাহ বলার সাথে সাথে আপনার পেটের যত বজমি আছে ওগুলা দূর হইয়া নতুন অক্সিজেন আপনার পেটে ঢুকা পেটের পীরা আল্লাহ দূর করে দিবে হাডের রুগী যারা আছেন আপনি তো হেলাল ব্যবহার করেন শুরু হয়েছে আপনার হাডের ব্যথা চিন চিন করে ব্যথা শুরু হয়েছে আপনি তাড়াতাড়ি তালাশ করেন তাড়াতাড়ি চাপ মার চাপ মার বুকে সাপ দিছে না বিশ্বনবি বলেন ওই জামানায় হেলাল ছিল না হাডের রোগী ওই জামানায় ছিল মেয়া ডায়াবেটিসের রোগী ওই জামানায় ছিল এখন হয়তো ইংরেজি নাম ডায়াবেটিস হয়েছে বাংলা হলে বহুমূত্র রোগ সব রোগের রাজা ডায়বেটিস ডায়াবেটিস ওই জামানায় ছিল ওই জামানায় কলেরা জল বসন্ত ছিল ডায়রিয়া ছিল সব রোগ ছিল কিন্তু নাম ছিল আর একটা আল্লাহর একটা নেমাতার প্রশংসা যদি কেউ করে যে আমার রসুল বলেছেন সাশ্রয় করতে হবে রসুল বলেছেন তোমরা পানি কম খরচ করবা ঘুমাইবা কম খাইবা কম পানি খরচ করবা কম এই তিনটা জিনিস আমার নবী সবসময় বলতেন বেশি করবা কি নামাজ বেশি করবা জেকের জি বেশি করবা উদু করুল্লহা দিকরণ কাতিরা সব বিহু বুকরাতা ওয়াসিলা আল্লাহবাক বলেন জেকের বেশি বেশি করবা এই জেকের দ্বারা নামাজ রোজা হজ জাকাত এইগুলা বেশি করতে কইছে আর কম করতে কইছে কি খাইতে কম কইছে পানি খরচ করতে কম কইছে আবার বাতাস আপনার যদ্দুর মন সাহেদুর ইউজ করেন এটা আল্লাহ কয়ে দিছে এটা জিনিস হ্যাঁ এখন যদি আপনি নদীর মধ্যে বাস করেন তলের মাছ লাকি তলে কি পানি সাশ্রয় করতে হবে হ্যাঁ নদীর মধ্যেও যদি আপনি বাস করেন রসুল বলেছেন সাগরের মধ্যে বাহারাল আল ইউরুল বাহারাল তুমি যদি সমুদ্রের ভিতরে থাকো তোমার পোড় যতটুকু পানি লাগে অতটুকু খরচ করবা